আসসালামু আলাইকুম। আজকাল তেরে মেরে প্যার কা চর্চে হো রাহা হ্যায়, একটা হিন্দি জনপ্রিয় গান। ওই গানের লাইন ধরে বলতে চাই, আজকাল অর্ণব আর মিথিলার প্রেমের চর্চা হচ্ছে। দেখলাম ইলোরা গহর একটা ইন্টারভিউতে বললেন যে অর্ণবের সঙ্গে মিথিলা প্রেম করছেন এবং তাতে ইলোরা গহর খুশি। তাহলে সৃজিত আর মিথিলার সংসার যে ভাঙছে, সেই বাঁশি আরো মানে লাউড করে বাজতেছে। প্রথমটা শুরু হয়েছিল এরকম যে সৃজিত সাপ ভালোবাসে, বাড়িতে সাপ পোষেন, আর মিথিলা সাপ ভয় পায়, তাই সেই বাড়িতে মিথিলা থাকতে চায় না। সে মেয়েকে নিয়ে চলে এসেছে ঢাকায়। শুধু তাই না, সে মেয়েকে বাংলাদেশে একটা স্কুলেও ভর্তি করায় দিছে। এদিকে মিথিলা তার নিজের চাকরির জন্য বিভিন্ন দেশে ঘুরে বেড়ায়। তাহলে সংসারে সৃজিত আর মিথিলা খুব বেশি টাইম পাচ্ছে না। আবার ইলোরা গহর যে কথাটা বলতে চাইলেন যে মিথিলার আসলে অভাবটা কি, তার অভাব কি টাকার? না, মিথিলার অভাব হচ্ছে ফেমের। তার দরকার ফেম, তার দরকার ভালো ভালো কাজ। তাহসানের স্ত্রী হিসেবে মিথিলা কি ফেম পাচ্ছিলেন না? পাচ্ছিলেন, তবে সেটা তাহসানের স্ত্রী হিসেবে, যে মিথিলা তাহসানের স্ত্রী। কিন্তু মিথিলার নিজের ফেম দরকার, নিজস্ব ফেম দরকার, তাই প্রেম করলেন সৃজিতের সঙ্গে। তার নিজস্ব ফেম দরকার ছিল, তাই প্রেম করতেন ইফতেখার আহমেদ ফাহমির সঙ্গে। আর কার কার সঙ্গে প্রেম করেছেন সে বিষয়ে এখনো খোলাসা হয়নি বা সামনে আসে। তাহসান মিথিলাকে যখন ছেড়ে দেয় বা মিথিলা যখন তাহসানকে ছেড়ে দেয় বা তাদের মধ্যে যখন ডিভোর্স হয়, কেউ কারো সম্পর্কে একটি বাজে শব্দ উচ্চারণ করেনি। সম্মানের সাথে দুজন দুজনকে ছেড়ে চলে গেছেন। অথচ কত বছরের প্রেম, কত বছরের সংসার। যাই হোক, প্রেম যে মানুষের জীবনে একবার নয় বহুবার আসে, এই বিষয়টি মিথিলা আর তাহসানের সংসারের দিকে নজর দিলে সেটি বোঝা যায়। মাঝখানে চাউর হয়েছিল যে তাহসান আর ফারিন প্রেম করছেন। তাহসান আর ফারিনের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব ছিল, এটা ঠিক, কিন্তু সেটা প্রেমের পর্যায়ে ছিল কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি, কারণ ফারিন বিয়ে করলে বসলেন তারই পুরনো প্রেমিকাকে। তার মানে তাহসানের সঙ্গে ফারিনের প্রেম থাকলেও অতটা প্রেম ছিল না যেটা বিয়ে পর্যন্ত করায়। এখন সৃজিতের সঙ্গে স্বস্তিকার নতুন করে একটা রিলেশন হয়েছে। তাদের একটা সৃজিতের একটা নতুন সিনেমা আসছে টেক্কা, সেখানে স্বস্তিকাকে নেওয়া হয়েছে দেবের এগেনস্টে। মিথিলা ওয়েট করছিল যে সৃজিতের সঙ্গে বিয়ে করার পর মিথিলা সৃজিতের অনেকগুলো সিনেমাতে হয়তো কাজ পাবে, একটা দুইটা বাদ পর পর হয়তো কাজ পাবে। কিন্তু দীর্ঘদিনের এই দীর্ঘ 4 বছরের সংসারে মিথিলা টের পেলেন সৃজিত আসলে এমন একটা চিজ যে প্রেম, বিয়ে, সম্পর্ক এইসব তার সিনেমার মধ্যে কোনো প্রভাব ফেলে না। সে তার সিনেমার জন্য তার যাকে মনে হয় প্রযোজ্য সে তাকেই নেয়। যেমন স্বস্তিকাকে টেক্কা নিয়েছে বহু বছর পরে, কারণ স্বস্তিকার সঙ্গে তার প্রেম ভেঙে গেছে। পুরনো প্রেমিকাকে পায়ে ধরে হাতে ধরে সিনেমায় কাস্টিং করাটা সৃজিত মনে করেছে এটাই ঠিক হবে, তাই করেছে। এখন মিথিলার কি হবে? এই যে জয়া আহসান, সে যখন যার সঙ্গে প্রেম করেছে সেখানে তার যে কাজের পরিবেশটা, তার যে কাজটা, সেই কাজ দিয়ে সে প্রমাণ করে দিয়েছে এবং সেখানে কাজের অভিনয়ের স্বাক্ষর রেখে আসছে। জয়া আহসানের সঙ্গেও কিন্তু অনেক ডিরেক্টরের প্রেমের খবর গুঞ্জন উঠেছিল এবং সেগুলো সত্যি, কারণ জয়া আহসান সে বিষয়ে কখনোই অস্বীকার করে নাই। মিথিলার সঙ্গে এখন অর্ণবের যদি প্রেমের গুঞ্জন উঠে, তাহলে অর্ণবের স্ত্রীর কি হবে? মেয়েটা বিহারের মেয়ে, সেই বিহারটা ত্রিপুরার যেন, হ্যাঁ। অর্ণব আর মিথিলার যে সংসার, এটা অনেকটা ডিস্টেন্স রিলেশনশিপ। মানে অর্ণব থাকে বাংলাদেশে, বউ থাকে ইন্ডিয়ায়, মাঝে মাঝে বউ বাংলাদেশে আসে, মাঝে মাঝে অর্ণব ওই দেশে যায়। তো এর ফাঁকে এই যে ডিস্টেন্সটা না, এই ডিস্টেন্সের ফাঁকেই না আরেকজন টুপ করে ঢুকে পড়ে। এখন মিথিলার জীবনে অর্ণব ঢুকলো না অর্ণবের জীবনে মিথিলা ঢুকলো, এ বিষয়ে কেউ খোলাসা করে কিছু এখনো বলে নাই। আবার সৃজিত মিথিলার কিন্তু এখনো ডিভোর্স হয় নাই। এখন তাহসান আর মিথিলার যখনও ডিভোর্স হয় নাই, তখনও কিন্তু সৃজিতের সাথে মিথিলার চলছিল বা ফাহমির সঙ্গে মিথিলার চলছিল। ঠিক তেমনি সৃজিত আর মিথিলার যখনও ডিভোর্স হয় নাই, তখনও অর্ণব আর মিথিলার চলছে কিনা এ বিষয়ে স্পষ্ট কোনো সংবাদ পাইনি, একমাত্র ইলোরা গহরের বক্তব্য ছাড়া। গত 23শে সেপ্টেম্বর সৃজিতের জন্মদিন ছিল, সেখানে সোশ্যাল মিডিয়ায় সবাই সৃজিতকে উইশ করেছে এক্সেপ্ট মিথিলা। তাছাড়া সৃজিতের জন্মদিনে সৃজিত এবং মিথিলার কোনো একসঙ্গে ছবিও প্রকাশ পায়নি, বা স্টেপ ফাদারের জন্মদিনে মিথিলার মেয়েও যায়নি। এই যে তাহসান আর মিথিলার সংসারটা ভাঙলো, তারা নিজেদের সম্পর্কে কোনো বৈরী আচরণ করে নাই, কোনো নেগেটিভ কথা বলে নাই, যাতে করে সন্তানের উপরে কোনো প্রভাব না পড়ে। এখন এই সন্তান যত বড় হচ্ছে তত দেখছে তার মা এক এক সময় এক এক পুরুষের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে বা প্রেম করছে। তাহলে এই সন্তানের উপরে এমনিতেই তো একটা প্রভাব পড়ছে, যেহেতু সে মায়ের কাছে থাকছে, সে তো তার মায়ের চারিত্রিক গুণাবলী তার ভেতরে কিছুটা হলেও প্রভাব পড়বে এবং সে ওই পথেই হয়তো হাঁটবে বড় হয়ে। বড় হয়ে সে কি করবে সেটা তার ভবিষ্যৎ বলে দেবে। কিন্তু তাকে তো এই বিষয়গুলো নিয়ে তার স্কুলে তার বন্ধুরা, তার সহপাঠীরা আরেকটু বড় হলে এই বিষয়গুলো নিয়ে হয়তো তাকে ট্রল করবে বা কথা শোনাবে, তার একটা অসুস্থ পরিবেশ তৈরি হবে তার চারপাশে। খ্যাতির মোহে মিথিলা আর কত দূর যাবে, বা খ্যাতির মোহে মিথিলা আর কতগুলো প্রেম করবে? প্রেম কি মিথিলা খ্যাতির মোহেই করছে, নাকি প্রেমের টানেই প্রেম করছে? একটা মানুষের জীবনে প্রেম একাধিকবার আসে, আসলে কয়বার আসে, কতবার একটা মানুষ প্রেম করে, এর নির্দিষ্ট কোনো সীমারেখা নেই আসলে। কারো প্রতি ফ্যাসিনেশন যতদিন থাকে, মানে বলতে গেলে এরকমই যে কারোর প্রতি যতদিন ফ্যাসিনেশন থাকবে, মায়া থাকবে, মোহ থাকবে, ততদিন প্রেমটা থাকবে। মায়া, মোহ, আকর্ষণ যখন উঠে যাবে তখন আর প্রেমটা আসলে কাজ করে না, থাকে না। বেশিরভাগ মানুষ তখন প্রেমটা ক্যারি করে যে একটা মেয়েকে ভালোবেসেছি তাকে ছেড়ে যাব। মেয়েটাও ক্যারি করে যে একটা ছেলেকে ভালোবেসেছি তাকে ছেড়ে যাব। বা সম্পর্কের একটা শর্ত থাকে, কন্ডিশন থাকে। যদি একটা সম্পর্ক করে সেই সম্পর্ক ছেড়ে আবার আরেকটা সম্পর্ক করি, পরে আরেকটা সম্পর্ক করি, তাহলে তাকে মানুষ খারাপ বলবে, সমাজ খারাপ বলবে। এই কারণেও অনেকে একই প্রেমে অনেকদিন লেগে থাকে। আবার অনেকের প্রেম এক জায়গাতেই ফুরোয় না, যতদিন যায় প্রেম তত বাড়ে। সব ধরনের প্রেমই আছে। এখন কে আসলে কোন ধরনের প্রেমে পড়েছে সেটি সময় বলে দেয়, সময়ের সাথে সাথে সেটি প্রকাশ পায়। মিথিলার প্রেমটা কোন ধরনের? মিথিলা দেখতে অবশ্যই আকর্ষণীয়, সুন্দরী। তার যতদিন তার সৌন্দর্য, তার এই দেহের আকর্ষণ থাকবে, ততদিন বহু পুরুষ তার প্রেমে পড়বে। কিন্তু যখন এই আকর্ষণ, যখন এই সৌন্দর্য থাকবে না, তখন তার প্রেমে কে পড়বে? তখন তো তার দিকে কেউ ফিরেও তাকাবে না। এই কারণেই মানুষ একটা প্রেমেই পড়ে থাকে, একটা সংসারেই পড়ে থাকে, একটা সম্পর্কে পড়ে থাকে। যে যখন সব শেষ হয়ে যাবে সম্পর্ক শেষ হবে না, ওই সম্পর্কের শক্তিতে আঁকড়ে ধরবে একজন আরেকজন। মিথিলার প্রেমের জীবনটা লম্বা হতে পারে বা প্রেমিকার লিস্টটা লম্বা হতে পারে, কিন্তু শেষ বয়সে মিথিলার একাকিত্বটাও অনেক লম্বা হয়ে যাবে বোধ করছি। যেমনটা জয়া আহসান, সে কি বলতে পারবে বুকে হাত দিয়ে সে একাকিত্ব ফিল করে না? এরকম একাকিত্ব ফিল করে কিন্তু অনেকেই সেই বয়সে গিয়ে সুইসাইড করে, ডিপ্রেশনে ভোগে। জানি না মিথিলার জীবনে কি আছে, জানি না মিথিলা আর সৃজিত কতদিন টিকবে, কারণ যে স্বার্থের জন্য বিয়েটা হয়েছে সে স্বার্থটা ওয়ার্ক করেনি। এবার মিথিলা হয়তো ইতি টানতে পারে সৃজিতের সঙ্গে, কিন্তু অর্ণবের সঙ্গে তো কোনো স্বার্থ নেই মিথিলার খ্যাতির মোহের। অর্ণবকে বিয়ে করলে মিথিলা কি কোনো নতুন কাজ পাবে, নতুন সিনেমা পাবে? তাহলে অর্ণবের সঙ্গে মিথিলার প্রেমটা কি গুজব নাকি সত্যি? এটা সত্যি না গুজব সেটা সময়ের কাছে ছেড়ে দিলাম। আপাতত ইলোরা গহরের কথাটা মাথা থেকে ঝেড়ে ফেললাম।